হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Atik Rahman Srabon, advocate, Bangladesh Supreme Court. আপনারা অনেকেই প্রশ্ন করেন যে আমার স্ত্রী যদি তার বাবার বাড়িতে গিয়ে আমার সংসারে ফেরত না আসে তাহলে সেক্ষেত্রে আমি কি করতে পারি? আমার স্ত্রী যদি বাচ্চার সাথে আমার কোনো যোগাযোগ করতে না দেয়, বাচ্চার সাথে দেখা সাক্ষাৎ করতে না দেয় বা সে সুযোগ না দেয়, তাহলে আমি কি করতে পারি? দয়া করে একটু জানাবেন। বর্তমানে এই সিচুয়েশনটা আসলে অনেক বেশি হয়ে থাকে, যার কারণে এই সংক্রান্ত অনেক বেশি প্রশ্ন এসে থাকে। তো আজকে এই বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব। একটা বিষয় হচ্ছে, দেখেন, দৈনন্দিন জীবনে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, ঝগড়া ঝামেলা হতেই পারে। অনেক সময় দেখা যায় স্ত্রী রাগ করে বা অভিমান করে বাবার বাড়িতে চলে যায়। সেক্ষেত্রে স্বামী হিসেবে আপনার করণীয় কি? আপনি প্রাথমিকভাবে আপনার মতো করে চেষ্টা করবেন আপনার সংসারে ফিরিয়ে আনার। যদি না আসে সেক্ষেত্রে অভিভাবক পর্যায়ে সমঝোতার জন্য ডাকবেন। যদি তাতেও কাজ না হয় সেক্ষেত্রে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, সেখানে একটা আবেদন আপনি করতে পারেন উভয় পক্ষের আপোষ মীমাংসার জন্য। যদি সেটাও বিফলে যায় তাহলে আপনাকে আইনি শরণাপন্ন হতে হবে বা সেই সুযোগ রয়েছে। সেই জায়গা থেকে প্রাইমারি স্টেজে একজন আইনজীবীর মাধ্যমে আপনি একটা লিগ্যাল নোটিশ পাঠাতে পারেন সংসারে ফেরত চেয়ে। যদি তাদের মধ্যে আইনি ভয় থাকে বা সংসার করার ইচ্ছা থাকে, অবশ্যই একটা সমঝোতা আসবে। যদি সেটাও ব্যর্থ হয় তাহলে আপনাকে মামলায় যেতে হবে। তো সেই মামলাটা হচ্ছে পারিবারিক আদালতে দাম্পত্য সম্পর্ক পুনরুদ্ধারের মামলা। এটা হচ্ছে শেষ চিকিৎসা। যদি তাতেও কাজ না হয় তাহলে বুঝতে হবে যে আপনি আপনার চূড়ান্ত সীমায় অবস্থান করছেন, আর হয়তো কোনো অবস্থাতেই সংসার করা সম্ভব না, কারণ আপনি মানে সর্বোচ্চ জায়গাতে টাচ করেছেন, তাতেও যদি কাজ না হয় তখন বুঝতে হবে আর সংসার হবে না। তবে জোর করে কখনো সংসার করা যায় না। সংসার এমন একটা বিষয় যেটা দুপক্ষের উপরে নির্ভর করে। আপনার স্ত্রী আপনার সাথে সংসার করতে চায় না, আপনি কোনো অবস্থাতেই জোর করে সংসার করতে পারবেন না। আপনার স্বামী আপনার সাথে সংসার করতে চায় না, আপনি কোনো অবস্থাতেই সংসার করতে পারবেন না। আমরা যেটা করতে পারি সেটা হয়তো বা মানে মানে সর্বোচ্চ বা বড়জোর আমরা একটা চেষ্টা করতে পারি যে হ্যাঁ, আমরা চেষ্টা করে দেখি ফলপ্রসূ কোনো রেজাল্ট আসলে পাওয়া যায় কিনা। এবার আসি যে ডিভোর্স হয়নি বাট স্ত্রী আপনার শ্বশুরালয়ে আছে, আসতে চাচ্ছে না, বা অন্য জায়গায় আছে, আসতে চাচ্ছে না, আপনার সাথে যোগাযোগ করে না, আপনার নাম্বার ব্লক করে রেখেছে, বাচ্চাদের সাথে আপনার কোনো যোগাযোগ করতে দেয় না, সাক্ষাৎ করতে দেয় না। অথবা আপনার স্ত্রীর সাথে আপনার তালাক হয়ে গিয়েছে, আপনার স্ত্রী অন্যত্র বসবাস করেন, কিন্তু আপনার বাচ্চাদের সাথে আপনার স্ত্রী যোগাযোগ করতে দেন না, সাক্ষাৎ করতে দেন না, এক্ষেত্রে আসলে আপনার করণীয়টা কি? তো এখানেও আমরা যে বিষয়টা দেখে থাকি সেটা হচ্ছে আপনি প্রাথমিকভাবে তাকে অনুরোধ করতে পারেন, না শুনলে আপনি আইনি নোটিশ পাঠাতে পারেন। একজন আইনজীবী শরণাপন্ন হয়ে একটি আইনি নোটিশ পাঠাবেন, বাচ্চাদের সাথে দেখা সাক্ষাৎ বা যোগাযোগ করার মানে করতে দেওয়ার জন্য, তাতেও যদি সে এগ্রি না করে বা নোটিশটাকে ডিনাই করে, তখন আপনাকে মামলা করতে হবে। যেহেতু আপনি বাবা, সো পারিবারিক আদালতে গার্ডিয়ানশিপ অ্যাক্টে আপনাকে মামলা করতে হবে, অভিভাবকত্ব আইনে। তো এই গার্ডিয়ানশিপ অ্যাক্টে মামলা করে মূলত বাচ্চার কাস্টডি চেয়ে আপনাকে মামলা করতে হবে। বাট কাস্টডি চাওয়ার পরে আপনি আদালতের কাছে একটা অন্তর্বর্তীকালীন আদেশ চাইতে পারেন যে আমার বাচ্চা, বাট আমার বাচ্চার সাথে আমাকে কোনোরূপ যোগাযোগ করতে দেওয়া হচ্ছে না, বাচ্চা তার কাছে থাকলে ক্ষতির কারণ, সুতরাং অ্যাজ আর্লি অ্যাজ পসিবল বাচ্চাকে আমার সাথে যোগাযোগ করতে দেওয়া হোক। এই মর্মে আপনি আদালতে আবেদন করবেন। আদালত আপনার আবেদন শুনানি অন্তে বিবাদী পক্ষকে শোকজ দেবে কারণ দর্শানোর জন্য। সেখানে বিবাদী পক্ষ আসার পরে আদালত দুই পক্ষের বক্তব্যই শুনবে, অর্থাৎ দুপক্ষের আইনজীবী এবং দুপক্ষের বক্তব্য শুনে আদালত এ ধরনের সিদ্ধান্ত নর্মালি দিয়ে থাকেন যে বাচ্চা যদি মোটামুটি ফাইভ ইয়ার্স ক্রস করে থাকে, সেক্ষেত্রে হয়তো প্রতি সপ্তাহে একদিন যদি বাবা এবং মা পাশাপাশি এরিয়াতে থাকে, হয়তো বাচ্চা রাখার অনুমতি দিতে পারে বাবার নিকটে একদিন করে প্রতি সপ্তাহে। এমনও হতে পারে যে প্রতি মাসে দুই দিন বা চার দিন রাখার অনুমতি দিতে পারে। আবার এমনও হতে পারে যে হ্যাঁ ঠিক আছে, একটা দিন হয়তো প্রতি পনেরো দিন পর পর আপনি একদিন দেখার সুযোগ পাবেন, বাচ্চাকে দেখা গেল ছয় ঘন্টা বা আট ঘন্টার জন্য এরকম, পরে আবার মায়ের নিকটে দিয়ে আসতে হবে মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত। এরকম একটা আদেশ আপনি অবশ্যই পেতে পারেন। আমরা সচরাচর যেটা দেখে দেখে থাকি যে আদালত এ ধরনের ক্ষেত্রে বা এরকম অবস্থায় এই ধরনের সিদ্ধান্ত দিয়ে থাকেন। তো এটা হলো বিষয়। আর সেকেন্ডলি যেটা, যে যদি বাচ্চা সেভেন ইয়ার্স ক্রস করে ছেলে সন্তানের ক্ষেত্রে, সেক্ষেত্রে বাচ্চা বাবার নিকটে আসার সম্ভাবনা অনেক বেশি এবং মানে আদালতের সিদ্ধান্ত যেটা। এবং মেয়ের ক্ষেত্রে যদি টুয়েলভ ইয়ার্স ক্রস করে, সেক্ষেত্রে অর্থাৎ বৈসন্ধিকাল যদি অতিক্রান্ত হয়ে যায়, তো বাবা চাইলে মেয়েকে চাইতে পারে। আদালত উভয় পক্ষের বক্তব্য, উভয় পক্ষের আইনজীবীর বক্তব্য, বাচ্চার অপিনিয়ন, বাবার অর্থনৈতিক অবস্থা, পারিবারিক অবস্থা, চারিত্রিক অবস্থা, মায়ের অর্থনৈতিক অবস্থা, পারিবারিক অবস্থা, চারিত্রিক অবস্থা, এই সার্বিক দিক বিবেচনা করে মূলত সিদ্ধান্ত দিয়ে থাকেন। তবে একটা জিনিস হচ্ছে, আমরা আইনের রুলিংস অনুযায়ী চলে থাকি। সেখানে আমরা যে জিনিসটা বুঝে থাকি যে একটা ছেলে সন্তান যখন সাত বছর হয়ে যায়, তো নর্মালি ছেলে সন্তানকে বাবার জিম্মায় দেওয়া হয় যদি কোনো প্রবলেম না থাকে। মেয়ে সন্তানের ক্ষেত্রে বারো বছর। তো নর্মালি সেভেন ইয়ার্স এবং টুয়েলভ ইয়ার্স যখন কমপ্লিট হয়ে যায়, তখন একটা মা খুব সহজে চাইলে বাচ্চাকে রাখতে পারে না। তো আপনি চাইলে এই আইনি পদক্ষেপ নিতে পারেন। তো এই হলো অবস্থা। আপনারা যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।